হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে ছেলেকে কোলে নিয়ে তারপরে ভিডিওটা শ্যুট করছি। আজকে হচ্ছে সোমবার আর এখন হচ্ছে বেলা নটা বাজে। ছেলেকে সকালবেলা খাইয়ে নিয়েছি আর শাশুড়ি গেছে হচ্ছে বাজারে, আর ওকে দেখো দিয়ে গেছে। একদমই থাকতে চাইছে না, ও হচ্ছে মার সাথে যাবে তার জন্য ওরকম করছি। তো সকালবেলাতে উঠে আগে ভাত বসিয়েছি, আর সকালে বাবুকে আজকাল দিচ্ছি চিড়ে দিয়ে আর হচ্ছে খেজুর দিয়ে একটা পিউরি মতো বানাই, সেটা আর কি সকালবেলা ওকে ব্রেকফাস্টে দিই। তো ওটাকে সিটি বসাতে দিয়ে এই যে সয়াবিনগুলো ভিজিয়ে রেখেছি, আজকে সয়াবিনের তরকারি রান্না করা হবে। আর আমাদের বাড়িতে পুজো হওয়ার পর থেকেই জানো তো আমার বাবুর শরীরটা একদমই ভালো যাচ্ছিল না, সেজন্য ওর ওয়েটটা অনেকটাই কমে গেছে, যার জন্য সকালবেলা করে ওর খাবারের দিক দিয়ে আমার বেশি একটু নজর দিতে হয়েছে।
তো
ওকে খাইয়ে দাইয়ে খিচুড়ি খাইয়েছি, সেটা খাইয়ে এখন এসেছি আমি খেতে।
আর আমি যখন খেতে বসে ভিডিওটা করছি না, তখন আমার ছোট দেওর আমাকে দেখে বলছে যে ওই দেখো পিয়া ভিডিও করছে। জানো তো সচরাচর যখন মাংস আনা হয় তখন বাবু অতটা তৃপ্তি করে খায় না, পোলট্রির মাংসটা বাবা অত পছন্দ করে না, তো ওই জন্য এই যে রুই মাছ এনেছে। আগের দিন মাংস আনা হয়েছিল তো বাবু খায় না সেরকম, মানে খেতে পারেনি, সেজন্য আজকে রুই মাছটা আনা হয়েছে। তবে রুই মাছ আনলে আমি আর কি ভাজা খাই, তরকারির মাছটা অতটা পছন্দ করি না। মাছ মাংসটা সবসময়ের জন্য মাই রান্না করে, বিশেষ করে মাছ মাংস এগুলো। আর বাকি টুকিটাকি জিনিস সময় বিশেষ আমিও করি, তবে তবে মাছ টাছ অতটা রান্না করি না আমি, শুধুমাত্র ওই পোলট্রির মাংসটা যদি আনে তাহলেই রান্না করি, নচেত খাসির মাংস এগুলো যাই আনা হয় না কেন সব মাই রান্না করে। স্নান করতে যাব একটু পরেই, জামা কাপড় কাচতে হবে অনেকগুলো। আর জানো তো একদিন না কাচলে পরের দিন এতটা পরিমাণে জমে যায়, তো আমার কাচতে অনেকটাই অসুবিধা হয়। দেখো কতটা জামা কাপড় রয়েছে, আর বাথরুমেও কটা রেখে দিয়ে এসেছি, ওগুলো হচ্ছে এগুলো নেড়ে দেওয়ার পর ওগুলো নিয়ে আসবো। আগে তো এমনটা হতো যে বাথরুমে বসে এক একটা করে নিংড়ে নিংড়ে জল ঝরিয়ে তারপরে আর কি ছাদে এসে মেলতাম, তবে এখন হচ্ছে সব একসাথে ধুয়ে একদম জল ঝরাতে রেখে দিই, তারপরে পাঁচ দশ মিনিট পরে গিয়ে ওইগুলো আর কি নেড়ে দিই। ছাদেই এসেছি যখন তখন তোমাদেরকে এই যে আমাদের নতুন গোপালকে দেখিয়ে দিই। তো গোপাল প্রতিষ্ঠা করা হয়েছিল জন্মাষ্টমীর দিন, তো সেই সময় তো তোমাদের দেখানো হয়নি, তাই এখন দেখিয়ে দিলাম। তো তারপরে জামা কাপড় নেড়ে দিয়ে এসে একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম দিয়ে উঠে এই যে সন্ধ্যাবেলাতে চা করতে এসেছি। গতকালকে দুধ ছিল, তো সেইটা আর কি জাল দিয়ে সকালবেলা মার খাওয়ার কথা ছিল, তবে মা খায়নি বলে এখন ভেবেছি একটু দুধ চা করে নেব। দুধ চাটা না অনেক দিন ধরেই করা হয় না।
চা নিয়ে এসেছি, অনেকক্ষণ ধরে গরম করে রেখেছিলাম, তবে খাওয়া হয়নি, হালকা হালকা গরম আছে। আর এখন খাবো। বাবু একটু আগে একটু বাবুকে আগে খাইয়ে নিলাম, তারপরে এখন হচ্ছে চাটা খাবো। আজকে না খুব গরম পড়েছে, কিন্তু ভুল করে এই যে চাটা বানিয়ে ফেলেছি, বানানোটা উচিত হয়নি, তাও আবার দুধ চা, জানি না কতটা কি অসুবিধা হবে। তো অনেকদিন পরে বানালাম, আসলে অনেকটা দুধ ছিল সেই জন্য ভাবলাম যে নষ্ট হবে, তো বানিয়ে নিয়েছি। তো চলো চাটা খেয়ে এরপরে যাব হচ্ছে বরের সাথে একটু ঘুরতে। মানে অনেকদিন ধরে প্ল্যানিং করছি যে কোথাও একটা ঘুরতে যাব। তো প্রথমে ভেবেছিলাম বাবুকে নিয়ে যাব, কিন্তু রাত হয়ে গেছে সেজন্য আর নিয়ে যাব না। এখন ওকে ঘুম পাড়িয়ে তারপরে আটটার দিকে আমরা বেরোবো। এত পরিমাণে গরম পড়েছে যে একটুখানি রেডি হবো তাও পারছি না। সিম্পল একটা থ্রি পিস পরে নিয়েছি। আর এই গরমে না যেতে একদমই ভালো লাগছে না, তবে অনেকদিন ধরে যায় না তাই জন্য যাচ্ছি আর কি। আর একটু গাটা ধুয়ে আসলাম, মানে গরমে একদমই থাকতে পারছি না। জানি না বাবু কিভাবে উপরে শুয়ে আছে, মানে ওকে দিয়ে এসেছি মায়ের কাছে, একটু পাউডার দিয়ে দিয়েছি গায়ের মধ্যে যাতে একটু ঘামটা কম হয়। আর এই যে রেডি হবো, আর এরপরে বেরিয়ে যাব। এই যে হালকা করে একটু লিপস্টিকও দিয়ে নিয়েছি। তো চলো এখন বেরোবো।
ওর আসার কথা ছিল ওই আটটা নাগাদ, তবে সে আস্তে আস্তে সে সাড়ে আটটা বাজিয়ে দিয়েছে। আসলে দোকানে ছিল কাস্টমার, তার জন্য আর কি দেরি হয়েছে। প্রথমে তো তেল পাম্পে গিয়ে আগে বাইকে তেল ভরে নিয়েছে, আর তারপরে এসেছে এই মোমোর দোকানটাতে। রাস্তায় ফুচকার দোকানেও দাঁড়ানো হয়েছিল, তবে অনেকটা ভিড় ছিল বলে ওখানে আর দাঁড়ায়নি। আমার এখন মোমো খেতে কী যে ভীষণ ভালো লাগে, মানে বাইরে আসলে অন্য কোনো খাবারের দিকে নজর যায় না, শুধুমাত্র এই মোমোটাই খেতে ইচ্ছা করে। আমাদের এখানে মোমোগুলো যে এত টেস্টি লাগে। তারপর অ্যাপোলো থেকে কিছু জিনিস কেনার ছিল, সেগুলো কিনে নিয়ে এই যে বাড়ির দিকে এসেছি। বাড়িতে আসার পর বর বলছে কি ওর প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করছে, তাই এক কাপ চা বানিয়ে দিতে। এরপরে ও যাবে দোকানে, দোকান বন্ধ করতে, সেজন্য চাটা খেয়ে তারপরে দোকানে যাবে। আমি অ্যাপোলোর থেকে একটা ফেস ওয়াশ এনেছিলাম, তাই সেটা দিয়ে আগে মুখ ধুতে চলে এসেছি। মানে নতুন কোনো জিনিস দেখলে সেটা ব্যবহার না করলে আর কি আমার ভালো লাগে না।
তো ওইখান থেকে অ্যাপোলোতে গিয়েছিলাম, আর অ্যাপোলোর থেকে কী কী কিনেছি তোমাদেরকে দেখাই। কিনেছি একটা কটন বাড, এটা বাবুর জন্য খুব দরকার ছিল, কদিন ধরে বলছিলাম ইন্দ্রকে আনার জন্য, তো ও তো সময় পাচ্ছিল না, সেজন্য ওখানে গেছিলাম বলে নিয়ে এসেছি। ওখানে একটা অফার চলছিল, দুটো প্রোডাক্ট একশো টাকা। তো অনেক কিছু ছিল, ফেস ওয়াশ ছিল, টোনার ছিল, তারপরে হ্যান্ড ওয়াশ ছিল, অনেক কিছু ছিল, টিস্যু ছিল, তারপরে ওআরএস ছিল। তো এই একটা অ্যালোভেরা জেল নিয়েছি, এটা হচ্ছে অ্যাপোলোর। আর ওই একটা ফেস ওয়াশ তোমাদেরকে দেখালাম। আর নিয়েছি এই যে এই গোলাপ জলটা। মুলতানি মাটি আছে বাড়িতে, অনেক দিন ধরেই ভাবছি যে মুখে একটু মাস্ক লাগাবো, মুলতানি মাটিটা লাগাবো। তো গোলাপ জল আর এই অ্যালোভেরা জেলটা ছিল না বলে নিতে পারবি।
বিয়ের আগে মুলতানি মাটির সাথে একটুখানি গোলাপ জল, একটুখানি অ্যালোভেরা জেল আর একটু ভিটামিন ই ক্যাপসুল মিশিয়ে এই হচ্ছে আমার রূপচর্চা ছিল। তবে বিয়ের পর সেরকম আর কি রূপচর্চাটা করাই হয় না। আর নতুন প্রোডাক্ট কিনেছি বলে এই যে আজকে মাখবো, আর কবে গিয়ে সব কিছু মাখা হবে সেটা তো জানি না। তবে এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, আর যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে। সবাইকে শুভরাত্রি।